ওরে ভাই রে ভাই, এবার Shakib Khan এর তান্ডবের টিজার প্রকাশের সাথে সাথে পুরো ইতিহাসে বাজিমাত করে ফেলল Shakib Khan. আর এই লুকে প্রথমবার কোনো নায়ককে পর্দায় দেখতে চলেছে সিনেমা প্রেমীরা। এই লুক দেখে তো সবার একটাই কথা, এটা আমাদের এ কোন Shakib Khan? সত্যি এই লুকে দুর্দান্ত লাগছে Shakib Khan কে, দেখে যেন মনে হচ্ছে না এটা কোনো বাংলা সিনেমার টিজার। পরিচালক রায়হান রাফি একটু দেরিতে হলেও এত বেশি দুর্দান্ত লুকে হাজির করেছে Shakib Khan কে, যেন বলিউডের কোনো সাইকো কিলার পৃথিবী ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। এই টিজারে আমরা জয়া আহসানকেও দেখলাম এক পুলিশ চরিত্রে। এত সুন্দর ব্যাকগ্রাউন্ড গানের সাথে টিজারটি দেয়া হয়েছে যেন শাহরুখ খানের পাঠানকেও হার মানিয়ে দেবে। এই লুক প্রকাশ পাওয়ার পরই সাকিবিয়ানরা এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে নিশো ভক্তদের। তারা বলছে, এই নিশো দেখ, তোর বাপ এসেছে। সত্যি ভাই, এই লুক যেন বাংলা সিনেমায় এক অন্য মাত্রা যোগ করেছে। এখনো সিনেমার পুরো শুটিংই শেষ হয়নি, তবুও এত সুন্দর সাবলীল ঐতিহাসিক টিজার দিল Shakib Khan. জানি না পুরো সিনেমাতে কোন Shakib Khan কে দেখতে চলেছি আমরা। তো সাকিবিয়ানরা, আপনার কাছে কেমন লেগেছে এই লুকটি কমেন্ট করে জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে।